জয় বজরংবলী, জয় শ্রীরাম। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। কালকে আমার সারা রাত ঘুম হয়নি, ভোর চারটের সময় ভিডিও করতে শুরু করেছে, আমাকে নিয়েই পড়েছে। সোমা ওয়ার্ল্ড কেন ওকে বলেছে, আমি যেহেতু ওকেও বলেছি তাই নিয়ে। তো আসি আদত কথায়। খুব ভালো করেছো সোমা ওয়ার্ল্ডকে বিচারটা দিয়ে, খুব ভালো কাজ করেছো, আমার কোনো আপত্তি নেই। তবে সঙ্গে সঙ্গে না, আমারটার সঙ্গে সঙ্গে তোমারগুলো পোস্ট করো। তুমি কি বলেছ তার উপর আমি কি বলেছি, ঠিক আছে? তুমি আমার, তোমার স্বামী তুমি মিলে আমাকে ডাইরেক্ট বেগুন দেখিয়ে দিলে। কি বললে? একটা বেগুন তোমার জন্য, একটা বেগুন তোমার জন্য, একটা মঙ্গলার জন্য। তো তুমি তো আবার তোমার বয়স হয়ে গেছে, কোমর বেঁকে গেছে, কতটা বৃত্তান্ত করে তুমি বলেছ কোমর বেঁকে গেছে, ওই জন্য বেঁকা বেগুনটা তোমার জন্য। তো তুমি আমার মেয়ের বয়সী, তোমাকে তো বেগুন আমি উল্টে দিতে পারি না, সেটা শোভা শোভনীয় নয়। তাই আমি ওটা ঘুরিয়ে, যেহেতু তোমার মতো অত বড় একটা মেয়ে যখন জন্ম দিয়েছে, নিশ্চয়ই সে তোমার মা হয়তো আমার থেকে দু দু এক বছরে কম কিংবা বেশি যা হোক একটা সমবয়সী তালে আসবে, তোমার শাশুড়িও তাই। তাই সেই হিসাবে বেগুন দুটো আমি বলেছি তোমার শাশুড়িকে আর তোমার মাকে দিতে। এটাই আমার ভুল হলো, যেহেতু আমি বেগুন আর লঙ্কা, তুমি যেমন বেগুনটা দেখিয়েছিলে আমি তো দেখাতে পারিনি, তাই আমি ওটা কি করেছি, থাম্বনেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে? একটা একটা করে শোনো। তোমাকে অভিশাপ দিয়েছি আমি, আমি তো সাধিকা না, আমার অভিশাপ তোমার লাগবে কেন? তুমি তো মায়ের প্রকৃত সাধিকা, আমার অভিশাপ লাগে তোমার? লাগার কথা না, বরং তোমারটা আমার লাগবে, এটাই নিয়ম। আর অভিশাপটা কারোর গায়ে সে যদি অপরাধ না করে তার গায়ে কোনো দিন লাগে না। তার মানে তুমি নিজেই প্রমাণ করছো তুমি অপরাধী, তাই তো? তুমি আমার ছেলেকে নিয়ে তুমি তোমার স্বামী দুজনে মিলে ব্যঙ্গ করে হাসতে হাসতে বলছো তোমার কর্মফলে তোমার ছেলে মারা গেছে, ঠিক আছে, তাও বুড়ি লজ্জা হয়নি। তুমি এ কথাটা বলেছ, তার প্রতি উত্তরে আমি দিয়েছি ঠিক আছে, আমি যদি আমার কর্মফলে এটা পেয়ে থাকি তাহলে তুমি কি কর্ম করেছো, তোমার কর্মফলেও তো তোমার আজকে অ্যাবনর্মাল ছেলে নিয়ে তোমাকে ঘুরতে হচ্ছে। আর আমি ঈশ্বরের কাছে কামনা করি যে সারা জীবন আমি তো হারিয়ে কাঁদছি, আজকে হারিয়ে তারপরে কাঁদি, আর তুই যেন না হারাস, কোলে করে নিয়ে অ্যাবনর্মাল ছেলে কোলে করে নিয়েই তুই সারা জীবন কাঁদ, মরেও যেন তুই শান্তি না পাস, ওই ছেলের প্রতি যেন টান থাকে। এটাই তো বলেছিলাম। আচ্ছা, সেইটাই তুলে ধরে তুই সোমার কাছে পাঠাবি, পাঠা, আমি ভয় পাই না কিন্তু, কেন জানিস, আমি ভুলটা খুব কম করি। আচ্ছা, একটা ক্যান্সার রুগী মৌ, তার ক্যান্সার হয়েছে, লোকে কষ্ট বোধ করে, তুই সেখানে কি করছিস? ওই যে ওই যে ক্যান্সার এসে গেছে, ক্যান্সার রুগী এসে গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে সিনেমা নায়িকা এসে গেছে। তুই এমন অভিনয় দেখালি, সেটাও আমি শর্ট ভিডিও, তোর সব কিছু তুই যেমন আমার ভয়েস রেকর্ড তুলে ধরছিস, আমি তোর শর্ট ভিডিওগুলো তুলে ধরছি। জানি না আমার এই ভিডিওটা সোমা কেন সবার কাছে পৌঁছবে কি না জানি না, তবে প্লিজ বন্ধুরা, এটার দায়িত্ব আপনাদের, এটাকে শেয়ার করার, প্রচুর প্রচুর শেয়ার করার দায়িত্ব আপনাদের। হলো নুপুরের ব্লাড চেঞ্জ হয়, তুই কি বলেছিস? পেট ফুলে থাকে, রক্ত দিতে হয়, চোখের কোনায় কালি তুতলি। তুই আমাকে, তোর স্বামী আবার আমাকে বলেছে মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কথা বলে। তা একটা বেটা ছেলে হয়ে যখন সোশ্যাল মিডিয়া একটা মহিলার প্রতি বলে, তাকে নপুংসক বলবো না কি বলবো? অবশ্যই বলেছি, আবারও বললাম তোর স্বামী নপুংসক। এই ভয়েস রেকর্ডিংটা সোমার কাছে পাঠিয়ে দে। আমি খালি খালি বলিনি, কেননা যে বউয়ের কথা এসে সোশ্যাল মিডিয়ার সামনে একটা মহিলাকে অপমানজনক কথা বলে, তাকে সে নপুংসক ছাড়া কি হতে পারে? সে একটা স্বাভাবিক মানুষে আসে নাকি? হুম, তোর সাথে আমার লড়াই, তুই আমার সঙ্গে লড়াই করবি, তুই আমাকে বলবি। আর সোশ্যাল মিডিয়ায় নামতে গেলে কমেন্টে ভালো মন্দ, আমাকেও কত লোক কমেন্ট করছে খারাপ, ঠিক আছে, তার উত্তর আমি দিই। কিন্তু আগে আমি জানতাম না যে কমেন্ট ডিলিট করে দেয়। তুই যেমন একটা ডিলিট করেছিস রে শ্যামা, ঠিক আছে? প্রথম ডাইনি বুড়িটা তুই ডিলিট করে দিলি, আমাকে বললি যে তাড়াতাড়ি পড়ে নাও আমি ডিলিট করব। আমার আবার কমেন্ট পড়ার স্বভাব আছে, যার জন্য আমি এটা দেখে আমি সেভ করতে শিখিনি তখন, এখন পারি। আমি যদি তখন স্ক্রিনশটটা মারতাম তাহলে প্রমাণটা দেখিয়ে দিতে পারতাম ওখানে আমার একটা ভুল হয়েছে। তারপর থেকেই আমি তোর পেছন লেগেছি, ঠিক আছে? ওটা সূর্যকান্ত দাস চ্যানেল দিয়ে করেছিলি। আমি আবার এটাও বলেছিলাম, সূর্যকান্ত দাস তুমি আমার চ্যানেলে এসে এইটা করলে, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু নাম ধরে যে সূর্যকান্ত দাস। মনীন্দ্র পাখিরা, তুমি তার ভিডিওটা পড়ছো যে আমার লোক ভিডিওতে যে কমেন্ট করলে তাকে বলছে নপুংসক। ঠিকই তো বলেছি, কারণ সে আমার ঢুকে আমাকে বলছে, এই বুড়ি তোর না ঝেঁটা মেরে কাঁথা চাপা দিয়ে দেব, পাগলি পাগল হয়ে গেছিস, তোর কথা কে শোনে, হাজারো এক কথা, আর পুরোটা মনে নেই, এক পৃষ্ঠা লিখেছে, ঠিক আছে? আমি সেই উত্তরটা দিইনি, সেই উত্তরটা দিইনি, সেই কমেন্টটাকে ডিলিট করেছে, পরবর্তী ভিডিওতে আবার ছেড়েছে। কিরে তোর তো আবার সব, এই বুড়ি তোর তো স্বভাব আছে যে সবার কমেন্টের উত্তর দিস, তা আমার কমেন্টটা ছেড়ে দিলি কেন? হুম, তখন আমি সেই কমেন্টের উত্তর দিয়েছি ওকে, ঠিক আছে? সবাইকে অভিশাপ দিই, তাই বল, তাই তাকে আমি ঘুরিয়ে বলেছি যে তোর এটা স্বভাব আছে বড়দের ঝেঁটা মেরে কাঁথা চাপা দেওয়া। হয়তো তুই এটা মনে মনে ভাবিস যে আজ বাদে কাল যদি আমার মা বুড়ো হয় তা আমিও ওকে ঝেঁটা মেরে এভাবে কাঁথা চাপা দেবো। কি পূর্বপুরুষে কেউ করে এসেছে যেটা তুই দেখেছিস, তোর নলেজে আছে, সেটাই তুই করেছিস। এই কথাগুলো আমি বলেছি ভিডিওয়। আমার ভিডিওর সাথে আর এখনকার কথার সাথে মেলা। আমি তোর মতন ওইরকম না দোকলা নই, এখন একরকম তখন একরকম, বহুরূপী রঙ্গ করিস তো তুই শ্যামা, রঙ্গ দেখাস লোককে। হ্যাঁ, তুই মঙ্গলা মা এত খারাপ, এত খারাপ, এত খারাপ, দিন রাত তার নাম নিয়ে পড়েছিলি। একদিন ডাইনি বুড়ি বলেছিল তুই হাজার দিন তাকে এই না ওই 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 বলেছিস, তাতে আমার কিছু যায় আসে না। আমি সে ব্যাপারে কিন্তু তোকে বলতে যাইনি। হ্যাঁ, একদিন বলেছিলাম যে কৃষ্ণকালী মায়ের নামে যদি কেউ কিছু বলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। ওই জন্য তুই কৃষ্ণকালী নিয়ে পড়ে আছিস, ওখানে প্রেতাত্মা এই সেই ওই, আমি কিন্তু পড়ে আছি। তুই যদি এগুলো না বলতিস আমি পড়ে থাকতাম না, কবে তোর থেকে বিদায় নিতাম। তোকে আমার দেখতেই তো ইচ্ছে করে না।
তোর স্বামী এও পর্যন্ত বলেছে যে ঘর জ্বালানি পর ভোলানি মহিলা আমি। তোর স্বামী কি আমার সংসারে এসে দেখে গেছে যে আমি ঘর জ্বালানি না পর ভোলানি? দেখে গেছে? আন্দাজে বলল। তাহলে আর এখন আমি তোমাকে বলেছি বলে তুমি সেইগুলো বলছো, সোমা বিচার করো, সোমা বিচার করো, আমি তোমাকে পোস্ট পাঠাচ্ছি, পাঠাও পোস্ট। সোমা যদি প্রকৃত কথা বলতে হয় তা সোমা নিশ্চয়ই আমার ভিডিওগুলো, সব শর্ট ভিডিওগুলো দেখে নেবে যে আমি প্রতিটা প্রমাণ রেখে দিয়ে করেছি। হ্যাঁ, আমি ওই পারি না বলে মানে সম্পূর্ণ কিছু এখনও পর্যন্ত শিখে উঠতে পারিনি, তাই আমি কিছুটা কেটে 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 তুলে ধরেছি। আমি পুরোটা ডাউনলোড করতে পারি না, তার জন্য পুরোটা ডাউনলোডটা শিখে গেলে তোর পুরোটা ভিডিওই তুলব। তুই যে ভিডিওটা আমাকে বেগুন দিতে চেয়েছিলি তুই আর তোর স্বামী মিলে, সেই ভিডিওটা আবার তাও কি তোর মেয়ে ওখানে বসে খাচ্ছে, সেখানে বসে তুই বলেছিস এক, ঠিক আছে, তুই আমার ছেলে মরা নিয়ে একবার না দুই দুইবার, একবার মুখে বলেছিস আর একবার ভাত খেতে খেতে বলেছিস, দুবার। আর আমি উত্তর দিলেই দোষ। হ্যাঁ, দোষ ধরছ, সবার দোষ ধরছ। তুমি খুব সতী কমিটির সেক্রেটারি তো, তুমি খুব সতী, তাই না? লোকের দোষ ধরাটা কম করো, তোমারও দেখবে দোষ কেউ ধরতে যাবে না, ঠিক আছে? রঘু, রঘুকে নিয়ে উল্টে পড়েছ। তুমি একটা ছেলেকে দিয়ে তুমি ভিডিওর মাধ্যমে থ্রেটিং দেওয়াচ্ছ, ধমকি দেওয়াচ্ছ, এই রঘু, হ্যাঁ দেখেলে আমার এই থোপড়াটা, দেখেলে মুখখানা, হ্যাঁ একদম তোর গ্রাম দিয়ে ঘুরে এসেছি, তোকে এই করব, হ্যাঁ বিছিয়ে দেবো, ওটাও আমি দিয়েছি, ঠিক আছে? তুই তো আবার প্রাইভেট করে ফেলিস, কমেন্ট করে ডিলিট করিস, প্রাইভেট করিস, আমি করি না, আমি ডাইরেক্ট রেখেই দিই, ঠিক আছে? তাই আমি চাই তুই ভিডিও, আমার ভিডিও বের কর, বের করে দে, ঠিক আছে? এখন লোকের কাছে হাত পেতে কাঁদছিস আর ভালো মানে রাতভর ঘুম হচ্ছে না, ভোর চারটে ভিডিও করতে বসেছিস। হ্যাঁ, লোককে যদি লোকের বাড়ি বাসন মাজাতে পাঠাস তা তোর হাত পাততে হবে না কার হাত পাততে হবে রে বল? তা তুই একটা কাজ কর, আজ আমি তোর স্বামীকে বলছি, এত লোকের কাছে সোশ্যাল মিডিয়ায় হাত না পেতে যে মঙ্গলা নাকি সবাইকে টাকা দিয়ে দিয়ে মঙ্গলার সাপোর্ট করতে বলেছে, তুই বলেছিস যে সবাইকে টাকা দিয়েছে, সবাইকে টাকা দিয়েছে। আমার তো মনে হচ্ছে মঙ্গলা এবার তোকেও টাকা দিয়েছে, তার জন্য মঙ্গলার ভিডিও বের করে তার গুণ গাইছিস। তোর চোখ দিয়ে নাকি জল পড়ে যাচ্ছে মঙ্গলার দুঃখ দেখে। হঠাৎ তোর চোখে তো কুমিরের চোখে জল আসে, সে চারটিখানিতে তো না, তা তোর চোখে হঠাৎ জল এসে গেছে। হ্যাঁ, এটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেছি, সত্যি আমি অবাক হয়ে গেছি যে তোর চোখে জল মঙ্গলার জন্য। তাহলে আমার মনে হচ্ছে তোকে ভালো রকম কিছু টাকা পয়সা দিয়েছে, তাই না? আমাদের যেমন দেয় তোকেও দিয়েছে, সেটা নিয়ে মঙ্গলার সাপোর্ট কেটে কথা বলছিস। হ্যাঁ, আর যদি না দিয়ে থাকে তো সবাইকে তোর ওই যত ভক্ত আছে সবাইকে ছাড়। মঙ্গলার কাছে আমার বাসন মাজতে পাঠিয়েছিলি, তুইও যে ওখানে হাত পাত, যে বল যে আমাকে মায়ের পুজো করব, আমাকে কিছু দাও, দেখবি আশা রাখছি একশো একশো পার্সেন্ট তোর এই পুজোর জন্যে একা মঙ্গলাই তোকে দিয়ে দেবে, ওই মঙ্গলা মা তোকে দিয়ে দেবে। কেন ও তো আবার কোটে কোটি কোটি টাকা দেয়, ওর সাপোর্টারে যে কথা বলে তাদের টাকা দেয় গুগল পে করে, সেটাও আবার উল্লেখ করেছিস, গুগল পে ফোনপে করে দেয়। তা তোকেও দেবে, তো যেতে হবে না, তুই খালি ফোনের মাধ্যমে একটু কথা বল। তোর তো আবার হোয়াটসঅ্যাপে ওর নাম্বারও আছে, তাই না? কথা বল। আমার আবার হোয়াটসঅ্যাপে মঙ্গলার নাম্বার টাম্বার নেই, কথা বল, দেখবি ওই তোকে দেবে। আমাকে বাসন মাজতে পাঠিয়েছিলি, আমাকে কিছু দিয়েছে, বাসন মেজে আসলাম তো, লোকের বাড়ি বাসন মাজতে পাঠিয়েছিলি, তোর স্বামী পাঠিয়েছিল, যাও ওই বাড়ি যে মঙ্গলার বাসন মেজে আসো। এগুলো খুব ভালো ভালো কথা বলেছিস তোরা। আর তোকে বললে চিড়ে যাচ্ছে, ফেড়ে যাচ্ছে, না চিড়ে ফেড়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী ভিডিওয়ে আবার ফিরে আসব, দেখি ও কত কি বলতে পারে, সবই তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম।